আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি আলফারদিন ইব্রাহিম, অপু ডোরান ফার্নিচারের মালিক। দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা অপু ফার্নিচারের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আলহামদুলিল্লাহ, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা নেয়ামতুল্লাহ ভাই, ওনার বাসা হচ্ছে কুষ্টিয়া গাংনী থেকে আমাকে এই প্রেসিডেন্সিয়াল দুই হাজার পঁচিশ মডেলের খাটটি অর্ডার করেছেন। ভাইজান আলহামদুলিল্লাহ খুবই ভদ্র একজন মানুষ, একজন রেমিটেন্স যোদ্ধা। তো ফাইনালি আজকে আমরা ডেলিভারি দিচ্ছি এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারটি। দেশ বা প্রবাসে যারা যে যে যেখান থেকে আমাদের এই ইউটিউব ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, অনেক সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা অনেকেই আমাদেরকে বিশ্বাস করেন। আলহামদুলিল্লাহ, এই প্রেসিডেন্সিয়াল খাটটি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে ইভেন অপু ইভেন উপমহাদেশে ফার্স্ট ডিজাইন একটি আমরা এই ডিজাইনটি তৈরি করেছি। এখনও পর্যন্ত সারা বাংলাদেশে দ্বিতীয় পিস তৈরি করা হয়নি। এই খাটটির পাশ হচ্ছে সাড়ে ছয় ফিট, উচ্চতা হচ্ছে প্রায় সাড়ে সাত ফিট, সম্পূর্ণ পাঁচ ইঞ্চি সলিড সাতটা চিটা অংশগুণ কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটির প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা। আমার এক আমার সম্মানিত ক্লায়েন্ট নেয়ামতুল্লাহ ভাই, উনি ওনার পছন্দ ছিল সাড়ে ছয় ফিট, কিন্তু আলহামদুলিল্লাহ আমরাও সেটাই তৈরি করে দিয়েছি সাড়ে ছয় ফিটের ভিতরে। কিন্তু বাংলাদেশে যে খাটের ডিজাইনগুলো হয় সেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে করা। তো এখানে আমরা দিয়েছি হচ্ছে স্ট্রং এক ইঞ্চি মোটা স্ট্রং বোর্ড, বার্মাটিক বিনিয়ার বোর্ড। বর্তমানে আপডেট জামানা দুই হাজার পঁচিশ সাল এসে আপনারা দেখেন এই বোর্ডটা আমার মতো যদি দশজন মানুষ এখানে ফাল পারে ভাঙবো না। ইভেন এই বোর্ডের গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের, ইভেন কালার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছরের। এই কালারটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। আলহামদুলিল্লাহ, একটা বিষয় আপনারা একটু লক্ষ্য করে দেখেন, চতুর্পাশ জুড়ে রাজকীয় যে পালঙ্কের ডিজাইনটা করা হয়েছে, মশারি মুফাসসলের গ্রামগঞ্জে মশারি টানানোর জন্য খুবই smart look, smart design, smart সুবিধা। তো দিন যত যাচ্ছে ততটাই দুনিয়াটা আপডেট হচ্ছে। তো এটাকে বলা হয় পাশি। এই পাশিটা জমিন থেকে উচ্চতা পাকা ষোলো ইঞ্চি, মোটা ফিটনেস দুই ইঞ্চি সলিড যেটা অংশ এগুন কাঠের ভিতরে করা হয়েছে। এটার যে ফিনিশিংটা আমার হাতে রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। এখানে কাঠের যে মোটা ফিটনেসটা, এটা পাঁচ ইঞ্চি সলিড যেটা অংশ গুণ কাঠের ভিতরে করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। চাইলে আপনারা কালারটা সম্পূর্ণ পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। ছয় ফিট সাত ফিট সম্পূর্ণ ফুল বক্সের এই খাটটির প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পাইকারি প্রাইজে সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। ইভেন এখানে যে কাজের যে কোয়ালিটি স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে বিভিন্ন জায়গার থেকে আপনারা ফার্নিচার কিনে থাকেন আমার সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত কাস্টমাররা। এখানে যে গোলাপগুলা ফুটানো হয়েছে, এই গোলাপগুলা সাধারণ কোনো মেস্তুরির হাতের কাজ নয়। যে মেস্তুরির কাজের অভিজ্ঞতা চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছরের অধিক, সেই মেস্তুরি দ্বারা পসিবল এই রাজকীয় ডিজাইনটা করা। আলহামদুলিল্লাহ, একটা বিষয় আপনারা দেখেন, এখানে পাঁচ ইঞ্চি সলিড কাঠের ভিতরে তার শিল্প হাত দ্বারা কাঠের ভিতরে খোদাই করে কিন্তু এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। নেয়ামত ভাই একজন সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, দীর্ঘ সাড়ে সাত বছর যাবৎ ইউটিউবে আমার এই ভিডিওগুলো দেখেন। ওনার কাছে মনে হয়েছে অপু ফার্নিচার বাংলাদেশে একটি সুনামধন্য একটি প্রতিষ্ঠান, যেহেতু দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা অপু ফার্নিচারের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অন্ধবিশ্বাস করতে পারেন। আমাদের এক নম্বর ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের যে কোনো ব্রাঞ্চে আপনারা যান না কেন অবশ্যই সরজমিনে ন্যাচারাল চিটাগং সেগুন কাঠের যেই কোনো ডিজাইনের ফার্নিচার পাইকারি দামে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।